আর সারা পৃথিবীর মানুষের থুক কতদিনের? কিছুদিনের গদি, চিরস্থায়ী থুক দুনিয়ার জীবনে। পরকালের জীবনের কথা একটু পরে যদি আমার স্বাস্থ্যে মানায়, আর আপনারা মনোযোগে শোনেন, একটু পরে বলবো। দুনিয়ার থুক পাইবা থুক। গেল এজিদের ঘটনা, আসেন মীরজাফরের ঘটনায়। মীরজাফর কি করেছিল? স্বজাতির বিরুদ্ধে বিজাতির পক্ষে দালালি করেছিল। এই মীরজাফরের নবাব ছিল, শাসনকর্তা ছিল নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি ছিল মীরজাফর। ইংরেজ সরকারের সাথে গোপনে আতাত করেছিল। ইংরেজ বাহিনীর সাথে যুদ্ধে মুসলমান নবাবের সেনাবাহিনীকে পরাজিত করে দিবে, সে তাই করেছিল। মুসলমান সেনাবাহিনীকে ইংরেজ বাহিনীর হাতে পরাজিত করে দিয়েছিল। কিসের লোভে? গদির লোভে। কিসের লোভে? গদির লোভে। বেশি দিনের জন্য গদি পাইছিল না অল্প কয়েকদিনের জন্য? এরপর গদি তো হাতে রইল না। পৃথিবী যতদিন বাঁচে থাকবে ততদিন মীরজাফরের নামে থুক দিবে না, মীরজাফরের নাম শুনলে পেশাব করে দিবে। বলেন, এজিদের কপালে গদি রইছে না বিশ্ববাসীর পেশাব? ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো। গায়ের জোরে একটা কিছু করে ফেলা যায়, কিন্তু কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তোমার নামে থুক দিবে, তোমার নামে পেশাব করে দিবে, এটা কোনো মহাশক্তি ফিরাইতে পারবে না। এটা হলো দুনিয়ার পরিণতি। কেউ যদি এই হারামকে, হারাম কাজকে মুসলমান সন্তানদের জন্য গায়ের জোরে ক্ষমতার বলে চাপাইয়া দিতে চায়, তাহলে দুনিয়াতে একটা পরিণতি আছে। এই হলো এজিদের পরিণতি তোমার কপালে লেখা আছে, বোঝা যাবে। মীরজাফরের পরিণতি তোমার কপালে লেখা আছে, বোঝা যাবে। এটা দুনিয়ার ব্যাপার। এরপরে আসুন আখেরাতের ব্যাপার। আখেরাতের ব্যাপার, কেউ যদি অন্য মানুষকে বেঈমান বানানির ব্যবস্থা না কইরা শুধু নিজে বেঈমান অবস্থায় মরে, শুধু নিজে নিজে বেঈমান হইয়া যদি মরে, হাদিস শরীফে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কবর জগতে আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে, আফরিশু লাহু মিনান নার ওয়া আলবিসু লাহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। তার কবরের মধ্যে আল্লাহ ফিরিস্তাদেরকে বলবেন, জাহান্নামের আগুনের বিছানা বিছাইয়া দাও, তার গায়ের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক পরাইয়া দাও এবং জাহান্নামের সাথে তার কবরের দরজা কেটে দাও, যেন কিয়ামত পর্যন্ত তার কবরে জাহান্নামের আগুন আনাগোনা করতে পারে। অন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, লায়ুসাল্লাতু আলাল কাফিরি ফি কবরিহি 99 তিন্নিনান তানহাসুহু ওয়া লাউ আন্না তিন্নিনান নাফাসাত ফিদ দুনিয়া মা আমবাতাত খাদিরান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অন্যকে বেঈমান বানাইয়া নয়, নিজে নিজে বেঈমান অবস্থায় যে কবরে ঢুকবে, আল্লাহর রসুল বলেন, আল্লাহর পক্ষ থেকে তার কবরে 99টা বিষাক্ত সাপ দেওয়া হবে কামড়াবার জন্য। অন্যরে বেঈমান বানানোর কারণে না শুধুমাত্র নিজে বেঈমান হওয়ার কারণে? শুধুমাত্র নিজে বেঈমান হয়ে যেই ব্যক্তি কবরে ঢুকবে, আল্লাহর রাসূল বলেন, 99টা বিষাক্ত সাপ তাকে কামড়াবার জন্য নিয়োগ দেওয়া হবে। এবং এত বড় মারাত্মক বিষাক্ত সাপ, আল্লাহর রসুল বলেন, 99টা বিষাক্ত সাপের কোনো একটা সাপ যদি দুনিয়ার জগতে নিঃশ্বাস ফেলত, তাহলে তার নাকের নিঃশ্বাসে সারা দুনিয়ার মাটি বিষাক্ত হয়ে যেত। যে কারণে কিয়ামত পর্যন্ত এই জমিনে আর কোনোদিন গাছ তরুলতা জন্ম হইতে পারত না, কোনো উদ্ভিদ গজাইতে পারত না দুনিয়ার মাটিতে, যদি এই সাপের নাকের নিঃশ্বাসটা যদি দুনিয়ার জমিনে ফেলা হইতো। এবার বলুন, যেই সাপের নাকের নিঃশ্বাস লাগলে দুনিয়াটা বিষাক্ত হয়ে যাবে, এইরকম 99টা বিষাক্ত সাপ যারে কামড়াইবে, কেমন মজা না হবে? এই আযাব কবরে অন্যকে বেঈমান বানানির কারণে না শুধু নিজে বেঈমান হওয়ার কারণে? এবার শুনুন, হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফাআলাইহি বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কেউ যদি কোনো ভালো কাজ চালু করে থুইয়া, চালু করে দেয় সমাজে, তাইলে এই চালু হওয়া ব্যবস্থার মাধ্যমে যত লোকে ভালো কাজটা করবে, সকলে পাইবে যে পরিমাণ পুরস্কার, যে চালু করেছিল সে একা পাইবে সেই পরিমাণ পুরস্কার। আর কেউ যদি কোনো খারাপ কাজ দুনিয়াতে চালু করে থুইয়া মরে, এই ব্যবস্থা মতো যত লোকে এই খারাপ কাজটা করবে, সকলে মিলে পাবে যেই শাস্তি, যে চালু করেছিল একা পাইবে সেই পরিমাণ শাস্তি। এখন বলুন, যে শিক্ষা ব্যবস্থা নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফের মতো বেঈমান হয়, যেই শিক্ষা ব্যবস্থা চালু করলে তসলিমা নাসরিনের মতো বেঈমান হয়, এমন শিক্ষা ব্যবস্থা চালু করে থুইয়া মরলে খালি 99টা সাপে কামড়াইব? তাহলে 99টা সাপে কামড়াইব কারে? যে শুধু নিজে বেঈমান হইয়া কবরে ঢুকছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান ছাত্র ছাত্রীদেরকে যেই ব্যক্তি বেঈমান বানাবার ব্যবস্থা করিয়া থুইয়া মরবে, তার কবরে লক্ষ লক্ষ কোটি কোটি জাহান্নামের শাস্তি তাকে কবর জগতেই দেওয়া হবে।
কাজে আপনাদের ঘাবড়াবার কিছু নাই, শুধু সময় মতো দায়িত্বটা পালন করে যেতে হবে। আলেমদের দায়িত্ব হলো এক করে আপনাদেরকে সতর্ক করা, আপনাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে তসলিমা নাসরিন বানাবার ব্যবস্থা চলছে স্কুল কলেজ ভার্সিটিতে। আপনাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে ডক্টর আহমদ শরীফের মতো জানোয়ার বানাবার ব্যবস্থা চলছে স্কুল কলেজে। সতর্ক হয়ে যান, এটা আলেমদের দায়িত্ব। আপনাদের দায়িত্ব একসাথে বলতে হবে, এই কুফুরি শিক্ষা ব্যবস্থা মানি না, মানি না, মানি না, নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা মানি না, মানি না, মানি না, পশুত্ববাদী শিক্ষা ব্যবস্থা মানি না, মানি না, মানি না। মানি না বললেও যদি গায়ের জোরে চালাইয়া দেয়, তাহলে এজিদের পরিণতি ভোগ করতে হবে। মানি না বলার পরেও যদি গায়ের জোরে চালাইয়া দেয়, মীরজাফরের নাম শুনলে যেভাবে মানুষে মুত্যা দেয়, তোমরার নাম শুনলেও কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষে মুত্যা দেব। এটা হলো দুনিয়ার পুরস্কার। আর আখিরাতের পুরস্কার শুধু 99টা না লক্ষ কোটি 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 মানুষ জাহান্নামে গিয়ে যে পরিমাণ শাস্তি ভোগ করবে, অসংখ্য মানুষকে বেঈমান বানাবার ব্যবস্থা করে যারা মরবে, এরা কোটি কোটি জাহান্নামীর সমপরিমাণ শাস্তি একাই জাহান্নামে গিয়ে ভোগ করতে হবে। কাজে আপনাদের ঘাবড়াবের কিছু নাই, শুধু সময় মতো দায়িত্বটা পালন করতে হবে। কি বলেন? সময় মতো দায়িত্বটা পালন করতে, দায়িত্ব ক্লিয়ারলি বলছি কিনা আপনাদেরকে? আমাদের দায়িত্ব আপনাদেরকে সতর্ক করে দেওয়া, আপনাদের দায়িত্ব কুফুরি শিক্ষা ব্যবস্থা মানি না বলে একসাথে স্লোগান দেওয়া, এই পশুত্ববাদী শিক্ষা ব্যবস্থা মানি না বলে একসাথে স্লোগান দেওয়া। তারপরেও যদি গায়ের জোরে চাপাইয়া দেয়, এজিদের পরিণতি তাদের কপালে অপেক্ষা করবে, মীরজাফরের পরিণতি তাদের কপালে অপেক্ষা করবে, ফেরাউনের পরিণতি তাদের কপালে অপেক্ষা করবে, নমরুদের পরিণতি তাদের কপালে অপেক্ষায় থাকবে। এবার বাংলাদেশের আর একটা অবস্থার কথা আপনাদেরকে বলি। এতক্ষণ তো বললাম যে বিয়া ছাড়া নারী পুরুষের মিলামিশা হারাম, সন্তান জন্ম দেওয়া হারাম, কথাটা বাংলাদেশের কোনো প্রাইমারি স্কুলের পাঠ্য বইয়ে লেখা নাই, কোনো হাই স্কুলের পাঠ্য বইয়ে লেখা নাই, কোনো কলেজ ভার্সিটির পাঠ্য বইয়ে লেখা নাই। এই কারণে বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া কইরা তসলিমা নাসরিন তৈরি হয়, ডক্টর আহমদ শরীফ তৈরি হয়, শামসুর রহমান তৈরি হয়। এরপরও বাংলাদেশে যে কিছু মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, কোরআন শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা আছে, বাংলাদেশে কিছু কোরআন শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা আছে, এটা কিছু বলেছি স্কুল কলেজের তুলনায়, ইহুদি খ্রিস্টানদের তুলনায় কিছু নয়, অনেক অনেক। কেমন? বাংলাদেশে শুধু কওমি মাদ্রাসা আছে 25,000, বলুন, বাংলাদেশে শুধু কওমি মাদ্রাসা কত হাজার? 25,000। আলিয়া মাদ্রাসার সংখ্যা তার চেয়েও বেশি। আলিয়া মাদ্রাসার সংখ্যা তার চেয়েও বেশি। কওমি মাদ্রাসা কোরআন শিক্ষা প্রতিষ্ঠান, আলিয়া মাদ্রাসা কোরআন শিক্ষা প্রতিষ্ঠান, শুধু পদ্ধতিগত ব্যবধান, শুধু, হ্যাঁ, শুধু পদ্ধতিগত ব্যবধান। কওমি মাদ্রাসার মূল শিক্ষা যেমন কোরআন হাদিসের শিক্ষা, আলিয়া মাদ্রাসারও মূল শিক্ষা কোরআন হাদিসের শিক্ষা। পদ্ধতিগত কিছু ব্যবধান আছে। যেমন একটা পদ্ধতি হলো আলিয়া মাদ্রাসার খরচ বহন করে সরকার, কওমি মাদ্রাসার খরচ বহন করে কওম বা জনগণ। এই একটা পদ্ধতি। পদ্ধতি একরকম না ব্যবধান? পদ্ধতিগত ব্যবধান, কিন্তু মূল শিক্ষা দুনো প্রতিষ্ঠানের এক। কওমি মাদ্রাসার মূল শিক্ষা যেমন কোরআন হাদিসের শিক্ষা, আলিয়া মাদ্রাসার মূল শিক্ষাও কোরআন হাদিসের শিক্ষা। শুধু কওমি মাদ্রাসা আছে বাংলাদেশে কি পরিমাণ? 25,000। আলিয়া মাদ্রাসা আরও 25,000, না এর চেয়ে অনেক বেশি? এর চেয়ে অনেক বেশি। এই সমস্ত ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার প্রভাব কত সুদূর প্রসারী, এর একটা হিসাব দিতেছি আপনাদেরকে। আমার মনে হয় আমাদের বাংলাদেশের স্কুল, কলেজ, ভার্সিটি, যেখানের কোনো বইয়ে লেখা নাই বিয়া ছাড়া নারী পুরুষের মিলামিশা হারাম, যেখানের কোনো পাঠ্য বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, ওই সমস্ত প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করে, এই সমস্ত প্রতিষ্ঠানে লেখাপড়া করনেওয়ালা প্রতি লাখ মুসলমান ছাত্র ছাত্রীদের মধ্যে আমার ধারণা মতে 99,999টা মুসলমান ছাত্রছাত্রী যারা স্কুলে লেখাপড়া করে, যারা কলেজে লেখাপড়া করে, যারা ভার্সিটিতে লেখাপড়া করে, তারাও মনে প্রাণে বিশ্বাস করে বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। আমার কথা বুঝে থাকলে এবার বলুন, আমার ধারণা মতে বাংলাদেশের স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়া কি পরিমাণ মুসলমানের মধ্যে 1 লাখ, 1 লাখ মুসলমানের মধ্যে কি পরিমাণে এই হারামরে হারাম বিশ্বাস করে? 99,999 জন। স্কুল, কলেজ, ভার্সিটির কোনো বইয়ে লেখা নাই বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম, তারপরও স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়া প্রতি লাখ মুসলমান ছাত্র ছাত্রীদের মধ্যে 99,999টা মুসলমান ছাত্রছাত্রী বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম মনে প্রাণে বিশ্বাস করে। কেন? একমাত্র কোরআন শিক্ষার আলোতে আলোকিত হওয়ার কারণে। বিষয়টা আপনাদেরকে একটা সহজ উদাহরণের মাধ্যমে বুঝাই। এই যে দেখেন, শামিয়ানার নিচে আপনাদের মাথার উপর বাতি জ্বলে। এই জ্বলন্ত বাতির আলো লাগে আপনাদের গায়েও, আমার গায়েও। এই জন্য আমি আপনাদের দেখি, আপনারা আমাকে দেখেন। আমাকে দেখা যায়? কেন দেখা যায়? আমার গায়ে বাতি জ্বলে না জ্বলন্ত বাতির আলো লাগে?
ঠিক তেমনি ভাবে মানুষ গড়ার শিক্ষার বাতি জ্বলে মাদ্রাসায়, আর এই বাতির আলো লাগে গিয়া স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়া মুসলমান ছাত্র ছাত্রীদের অন্তরে। এই কারণে এরা মাদ্রাসায় পড়ে না, পড়ে স্কুলে, এরা পড়ে কলেজে, এরা পড়ে ভার্সিটিতে। তারপরও মনে প্রাণে বিশ্বাস করে বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। এই বিশ্বাস তাদের পাঠ্য বইয়ে শিখল না মাদ্রাসা শিক্ষার প্রভাবে? একমাত্র মাদ্রাসা শিক্ষার প্রভাবে স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া লক্ষ মুসলমান ছাত্রছাত্রীদের মধ্যে 99,999টা ছাত্রছাত্রী মনে প্রাণে বিশ্বাস করে, বাংলাদেশের মনে প্রাণে বিশ্বাস করে বিয়া ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। এটা কি ওই কুফুরি শিক্ষা ব্যবস্থার ফসল না কোরআন শিক্ষা ব্যবস্থার ফসল? একমাত্র কোরআন শিক্ষা ব্যবস্থার ফসল। লাখের মধ্যে যে 99,999 জন কইলাম, বাদ দিলাম কজন? লাখের মধ্যে একজন বাদ দিলাম কেন? লাখের মধ্যে একজন বাদ দিলাম সালমান রুশদিদের জন্য, লাখের মধ্যে একজন বাদ দিলাম শামসুর রহমানদের জন্য, লাখের মধ্যে একজন বাদ দিলাম তসলিমা নাসরিনদের জন্য, লাখের মধ্যে একজন বাদ দিলাম ডক্টর আহমদ শরীফদের জন্য। এরা শিক্ষিত কিন্তু মানুষ নয়। আগেই কইছি, এরা শিক্ষিত কিন্তু মানুষ নয়। কোরআন শিক্ষায় শিক্ষিতও না, কোরআন শিক্ষার আলোতে আলোকিতও না। এরা শিক্ষিত হতে পেরেছে কিন্তু মানুষ হতে পারেনি। আর যারা কোরআনের ঘোষিত হারামকে হারাম বিশ্বাস করে, এরা ইহুদি খ্রিস্টানদের মতো জানোয়ার হতে পারেনি, তসলিমার মতো জানোয়ার হতে পারেনি, আহমদ শরীফদের মতো জানোয়ার হতে পারেনি। কোন শিক্ষার প্রভাব? একমাত্র কোরআন শিক্ষার প্রভাব। এই তথ্যটা বোঝাবার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইয়া কোরআন শিখাইছি বলেন না, বলেন কোরআন শিখাইয়া মানুষ বানাইছি। সারমর্ম হলো, কোরআন শিক্ষাই একমাত্র মানুষ গড়ার শিক্ষা। কোরআন শিক্ষা ছাড়া দুনিয়াতে মানুষ গড়ার কোনো শিক্ষা নাই। ডাক্তার বানাবার শিক্ষা আছে, ইঞ্জিনিয়ার বানাবার শিক্ষা আছে, বিজ্ঞানী বানাবার শিক্ষা আছে, সাহিত্যিক বানাবার শিক্ষা আছে, ঐতিহাসিক বানাবার শিক্ষা আছে, ভৌগোলিক বানাবার শিক্ষা আছে। মানুষ গড়ার শিক্ষা কোরআন শিক্ষা ছাড়া দুনিয়াতে আর কোনো শিক্ষা নাই। বিষয়টা যদি আমরা বুঝে থাকি, তাহলে আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন শিক্ষার পরশে পরশিত হয়ে আল্লাহর দৃষ্টিতে সত্যিকারের মানুষ হওয়ার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, দয়া করে কেউ উঠবেন না, ইনশাআল্লাহ এক্ষুনি দোয়া হয়ে যাবে। আমরা আমাদের মুরব্বী আল্লামা অলিপুরি হুজুর দামাত বারাকাতুহুমের কাছে করজোড়ে বিনীত অনুরোধ করব, আমাদের এই বছর 10 জন হাফেজে কোরআন।